এই যে এখানে এই গরুটা দেখছেন, আপনাদের বাজেট যদি থাকে 1,20,000 টাকা, তাহলে এই গরুটাকে আপনারা কিনে নিতে পারবেন। এবং গরুটা খুবই সুন্দর এবং খুবই একটা বড় গরু। এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটার বাজেট যদি আপনার কাছে থাকে 1,15,000 টাকা, তাহলে এই গরুটাকেও আপনারা কিনে নিতে পারবেন। এইরকম অসংখ্য গরু আছে এখানে, যেগুলো আপনারা খুবই কম দামে কিনে নিতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের সাথে যোগাযোগ করে আপনারা তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। আর যেহেতু শনিবারের দিন এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে, চাইলে আপনারা এই হাটে এসে গরু টরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর বা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন এই ভিডিওটি দেখলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো এখানে একটা খুবই বড় গরু দেখতে পাচ্ছেন, যেটার প্রাইস 1,60,000 টাকা হবে। এর শরীরে মাংসের ওজনই ছিল প্রায় 6 মণ মতো। এছাড়াও এখানে কিছু আউট গরুও পেয়ে যাবেন। এছাড়া দেখা যাচ্ছে মাংসের জন্য কাটাই গরুগুলো, এগুলো 25-26 হাজার টাকা মন করে আপনারা অতি সহজেই এই বাজারে এসে কিনে নিতে পারবেন। যত বড় গরু কিনবেন মাংসের জন্য তত বেশি সুবিধা হবে আপনার জন্য। তো চেষ্টা করবেন বড় গরুগুলোকে কেনার। তো আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ জেলার, I mean হচ্ছে যে বাংলাদেশের সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি জেলা বা খুবই জনপ্রিয় একটি উপজেলা আর খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারে এসে আপনারা অতি সহজেই এবং খুবই নর্মালি এখানে আপনারা কম দামে দেখা যাচ্ছে গরুগুলো কিনে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা গরুতেই আপনি 2, 4, 5 হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনে নিতে পারবেন। তো বিশেষ করে যারা আসতে চাচ্ছেন তারা চাইলে আমার খালাতো ভাই রাকিবকে ফোন করতে পারেন। এছাড়া এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমার কাছে বিভিন্ন গ্রামের তথ্য আছে, যে সকল গ্রামের গৃহস্থরা গরু বিক্রি করবে এবং গৃহস্থের কাছ থেকে গরু কিনলে আরও একটু সুবিধাতে কিনতে পাওয়া যায়। তো দেখেন, আমাদের এখানে যেহেতু খামারের সেক্টর নাই বা দেখা যাচ্ছে যে এখানে ওইরকম কোনো লটের গরু নাই বা কোনো ধরনের কোনো লটে গরু বিক্রি হয় না, যে কারণে আপনাদেরকে কোনো নাম্বার বা কোনো পাইকারের নাম্বার আসলে আমি দিতে পারি না বা ভরসা করে আমার দেওয়াও হয় না বা আমি কাউকে ভরসাও করতে পারি না যে আমার মাধ্যমে আসবেন। কারণ আমার লোক যদি আপনার কোনো ক্ষতি করে আপনার অভিযোগের জায়গা থাকবে, কিন্তু আমি যখন কারো নাম্বার দিয়ে দেবো, কেউ যদি আপনার ক্ষতি করে দেয় তখন আপনার অভিযোগের কোনো জায়গা থাকবে না, যেহেতু আমিও তাকে চিনি না। তবে এখানে একটা গরু দেখছেন, এই গরুটার প্রাইস 1 লক্ষ থেকে 1,20,000-25 হাজার টাকা হলে এই গরুটাকে আপনারা খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। 4.75 মণ মাংসর প্রায় কাছাকাছি মাংস আছে। এখানে আরেকটা গরু আপনারা দেখছেন, যে গরুটাও খুব সুন্দর একটা গরু। এই সকল গরুগুলো কিন্তু আপনারা চাইলে খুব সহজেই বা খুবই নর্মালি এখানে থেকে কিনে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা এখানে আসবেন। আসার আগে আপনাদেরকে কিছু আমি কথা বলি যে দেখেন, এখানে কিন্তু যেই গরুটার যেমন প্রাইস, সেই প্রাইস দিয়ে আপনাকে কিনতে হবে। এখন আপনি এসে যদি একটা 50,000 টাকার গরু 30,000 টাকা বলেন, সেখানে মানে এক্ষেত্রে এখানকার যারা বিক্রেতা আছে তাদের দেওয়া সম্ভব না, আর যারা ক্রেতা আছে তাদেরও কেনা সম্ভব না। এখানে আপনি পার পিস গরু অনুযায়ী হয়তো বা 2, 4, 5 হাজার টাকা সুবিধা পাবেন, এর চাইতে বেশি কিন্তু সুবিধা পাওয়া খুবই ডিফিকাল্ট এবং খুবই কঠিন। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই ধ্যানে রাখবেন, ধ্যানে রেখে এই সকল জায়গাগুলোতে গরু কেনার জন্য আসবেন। আমি আবারও আপনাদেরকে বলতে চাই যে এই সকল জায়গাগুলোতে যারা একটা দুইটা গরু কেনার কথা ভাবছেন বা আসবেন এরকম প্ল্যান করতেছেন, তাদের জন্য কিন্তু এই জায়গাগুলো একদমই প্রযোজ্য না বা একবারই গ্রহণযোগ্য না। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করবেন। কারণ এই সকল জায়গাগুলোতে আপনারা যখন আসবেন, আপনারা যখন এই সকল জায়গাগুলোতে গরুগুলো কিনতে আসবেন, তখন একটা বিষয় আপনারা ধ্যানে রাখবেন যে পার পিস গরু অনুযায়ী 2-3 হাজার টাকা সুবিধা পাবেন। যেমন আমি যদি বলি, এই দুইটা গরু কম করে আপনাদেরকে 25-এর উপরে যেয়ে কিনতে হবে, 1,25,000-এর উপরে যায় এই গরু দুইটা কিনতে হবে। তবে এক একটার প্রাইস আপনারা আবার ভাইবেন না যে মানে দুইটার প্রাইস 1,25,000, এক একটার প্রাইস 1,25,000। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস প্রায় 18-19-এর লগে ভগে যাবে। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, এখানে আইসা নিজেদের মতো করে গরুগুলোকে বিশ্লেষণ করবেন, নিজের মতো করে বিশ্লেষণ করে তারপরে গরুগুলো দেখবেন, দেখার পরে আপনারা গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আমি আবারও আপনাদেরকে রিপিট করতে চাই যে এখানে আইসা আপনারা খুবই আহামরি কম দামে গরু কিনতে পারবেন না। যেগুলো ষাঁড় গরু, এগুলো তো মনে করেন যে নর্মালি 26-27 করে আপনাদেরকে কিনতে হবে। যেগুলো পালার গরু, এগুলো তো কোয়ালিটি অনুযায়ী এখন বিক্রি হচ্ছে, কোনোভাবে মাংসের রেটে এগুলো আপনারা কিনতে পারবেন না। তো দিন শেষে সব মিলিয়ে কিন্তু এখানে মোটামুটি সুবিধা আছে। আপনি যদি 500 টাকাও সুবিধা ভোগ করতে চান, তাহলে আমি মনে করি যে এই জায়গাটাতে আপনার আসা উচিত এবং এই জায়গাতে এসে আপনাদের গরুগুলো দেখা উচিত, দেন আপনাদের গরু কেনা উচিত। এখানে এই গরুটা দেখছেন, এই গরুটা যদি আপনি নর্মালি আমাদের এই বাজার থেকে কিনতে চান, তত্তিপুর বাজার থেকে, এরা তো বলতেছে 6 মণ থেকে 7 মণ মাংস হবে, তবে আমার মতে 6 মণের কাছাকাছি হয়তো বা এই মাংসের ওজনটা যাবে। এটা কিন্তু আপনারা 1 লক্ষ থেকে 1,60,000-এর লগে ভগে যে আপনাদেরকে এই গরুটাকে কেনার চেষ্টা করতে হবে। এর উপরে যদি কেনার চেষ্টা করেন, আমার মতে এই গরুটা আপনার জন্য অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায় বা অনেকটা হাই হয়ে যায়। এই সকল পালার গরুগুলো আমি আবারও বলছি, এগুলো কিন্তু আপনি কোনোভাবেই 27 থেকে 26-27 হাজার টাকা মণ করে কিনতে পারবেন না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনার হয়ে যেতে পারে ভাগ্যক্রমে, কিন্তু এখন বর্তমানে বাজারে গরুর দাম মোটামুটিভাবে কম আছে, এখন পর্যন্ত কম আছে, কিন্তু এটা কতক্ষণ কম থাকবে বা কত সময় কম থাকবে এটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। তো অবশ্যই আপনারা এখানে আসবেন। এই ভিডিওগুলো কোনোভাবেই আপনাদেরকে বোকা বানানোর জন্য না, বা কোনোভাবেই এই ভিডিওগুলো আপনাদেরকে প্রলোভন দেখানোর জন্য না। এই ভিডিওগুলো জাস্ট আপনাদেরকে বানানো হয়েছে আপনাদেরকে একটা হাট সম্পর্কে জানানোর জন্য, বা আপনারা এখানে এসে যদি বিজনেসটাকে র্যান্ডমলি করতে চান তাহলে এখানে ট্রাই করতে পারেন। এই বিষয়ের জন্য এই ভিডিওগুলো বানানো হয়েছে। এই ভিডিওগুলো আপনাদেরকে কোনোভাবে লোভ বা প্রলোভন বা আপনাদেরকে কম বলে এখানে নিয়ে আসার বা কোনো হয়রানি করার আমাদের কোনো মন মানসিকতা নাই বা আমার কোনো মন মানসিকতায় আসলেই নাই। আপনারা এখানে আসেন, এখানে আসলে হয়তো বা আপনারা গরু প্রতি কিছু টাকা সুবিধা পাবেন। এতটুকু যদি ভরসা আসলে আপনাদের থাকে তো অবশ্যই নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে দাম করবেন। যদি মনে করেন যে না রাকিবরে রাখবেন, এক্ষেত্রে রাকিবরে রাখবেন এবং নিজ দায়িত্বে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। এখানে আমি আবারও বলছি, এখানে আহামরি গরুর দাম কম না, এটা আপনারা মাথায় রাখবেন। আর এগুলো মাথায় রেখেই এখানে গরু কেনার জন্য আপনারা ভিজিট করবেন বা গরু কেনার জন্য এখানে আসবেন। কারণ আপনারা অনেকেই হয়তোবা পুরো ভিডিও না দেখে বা সম্পূর্ণ কথা না শুনে আপনারা চলে আসেন, যেটা আসলে অনেক একটা খারাপ বিষয়। যেমন এই সকল গরুগুলো আপনারা একটাও 1 লাখ টাকার নিচে কিনতে পারবেন না, সবই 1 লাখ টাকার উপরে গরু। এটা বাংলাদেশে, অল ওভার বাংলাদেশে যেখানে কিনেন না কেন 1 লাখ টাকার উপরে কিনতে হবে। এখন আমি আপনাদেরকে জাস্ট বলছি যে আপনারা 2, 4, 5 হাজার টাকা এখানে বার্গেনিং করে গরুগুলোকে কিনে নিতে পারবেন এবং হচ্ছে যে পিওর অর্গানিক গরুটা আপনারা এখান থেকে কিনতে পারবেন। জাস্ট এতটুকুই আমি আপনাদেরকে ভরসা দিই বা এতটুকুই আপনাদেরকে বলে থাকি। যেমন এই গরুটা কেনার জন্য আপনাকে 1 লক্ষ থেকে 1 লক্ষ 20-এর মধ্যে যাইতে হবে, অথচ এই গরুর শরীরে মাংস কতটুকু আছে, 4 মণ ধরেন যে মাংস হবে, টাইনা টুইনা যদিও হয় তারপরও টাইনা টুইনাও সম্ভব না, কারণ এই গরুটার কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি। এই সকল গরুগুলো আপনারা 75 বা 70 এরকম রেট দিয়ে আপনাদেরকে এই বাজারে এসে কিনতে হবে। তো আসলে এটা হচ্ছে যে রিয়ালিটি। তো এই দামের মধ্যে আপনাকে এই গরুগুলো হয়তো বা 1-2 হাজার টাকা এই দিক ওদিক আপনারা গরুগুলো এখানে এসে কিনতে পারবেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আর 10 জনকে দেখার সুযোগ করে দেবেন। এবং এই ভিডিওটি সম্পূর্ণরূপে বানানো হয়েছে আপনাদেরকে এই হাটটির সম্পর্কে জানানোর জন্য। বিস্তারিত জানতে রাকিবের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই রাকিবের মাধ্যমে আপনারা চাইলে গরুগুলো কিনতে পারেন, যদি মনে করেন যে সে একজন ভরসা মানুষ বা তাকে যদি ভরসা করতে পারেন তাহলেই তার মাধ্যমে গরুগুলো কেনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আশা করি এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আর 10 জনকে দেখার সুযোগ করে দেবেন।